ফেসবুকে সারাদিন শুধু অফার খুঁজি আর অফার পেলেই দৌড়ে চলে যাই রেস্টুরেন্টে। কলেজ রোড মানে অফারে ছড়াছড়ি। আজকে দেখাবো স্টুডেন্ট বাজেটে মাত্র 199 টাকায় কম্বো অফার। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আমরা সবাই জানি কলেজ রোড মানে স্টুডেন্টদের জন্য অফারে ছড়াছড়ি। সো আজকে আমরা চলে আসছি La di da রেস্টুরেন্টের অফারের ভিডিও নিয়ে, যেটা লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা, তুলারাম কলেজের একটু সামনে আসলে টিএনটি কলোনির অপোজিটে দোতলাতে আপনারা হচ্ছে হাতের বামে এই La di da রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। রেস্টুরেন্টটি কিন্তু ছোটোর মধ্যে খুবই সুন্দর ডেকোরেশন থাকবে, এখানে আপনারা খুব সুন্দর ছবি তুলতে পারবেন এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ফুড পাবেন। সো ফার্স্টে আপনাদেরকে যে কম্বোটা দেখাবো এটা হচ্ছে একটা সিঙ্গেল কম্বো, যেটার প্রাইস থাকবে 199 টাকা, যেখানে আপনারা পাচ্ছেন fried rice, vegetable, barbecue chicken and সাথে পাচ্ছেন মিট বক্স। এই টোটাল কম্বোটা কিন্তু প্রাইস থাকছে মাত্র 199 টাকা। মিট বক্সে আপনারা সসেজ, চিকেন বল, চিকেন, আলু সবকিছু পারফেক্ট পাবেন অ্যান্ড এখানে ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবল পাবেন অ্যান্ড এই বারবিকিউ চিকেন লেগ পিসটা খুবই মজা ছিল। সো আপনারা কিন্তু এই টোটাল কম্বোটা পাচ্ছেন মাত্র 199 টাকা। সিঙ্গেলরা কিন্তু এই কম্বোটা নিতে পারেন। এরপর হচ্ছে যাদের বার্গারে খুব ক্রেভিং হবে বা বার্গার লাভার আছেন, তারা কিন্তু বার্গার মিট বক্সের এই কম্বোটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র 199 টাকা থাকবে, যেখানে একটা বিগ সাইজের বার্গার থাকবে। বার্গারে কিন্তু চিকেনের টপিংস একদম ভালো পরিমাণে আছে অ্যান্ড এই বিগ সাইজের বার্গারের সাথে পাচ্ছেন একটা মিট বক্স অ্যান্ড হচ্ছে ড্রিঙ্কস। এই টোটাল কম্বোটার প্রাইস হচ্ছে 199 টাকা। টেস্ট খুবই ভালো ছিল, meat box and burger and Coke সন্ধ্যার নাস্তার জন্য একদম পারফেক্ট। এরপরে যে কম্বোটা দেখাবো এটা হচ্ছে দুইজনের একটা কম্বো, যেখানে থাকবে এরকম একটা চিজি পিৎজা 6 ইঞ্চির, এছাড়াও পাবেন হচ্ছে দুইটা সেট মেনু অ্যান্ড দুইটা ড্রিঙ্কস। এই কম্বোটার প্রাইস হচ্ছে 650 টাকা, জনপ্রতি 325 টাকা করে পড়তেছে। যারা একদম হেভি মিল চাচ্ছেন, মানে কোয়ান্টিটি বেশি থাকবে, ভরপেট খেতে চাচ্ছেন, তারা হচ্ছে দুইজন মিলে এই কম্বোটা নিতে পারেন। এখানে যে পিৎজাটা ছিল, পিৎজাতে টপিংস একদম ভালো পরিমাণে ছিল, চিজের পরিমাণও বেশ ভালো ছিল। পিৎজাটা খেতে খুবই মজা লাগছে, একদম প্রিমিয়াম লাগছে পিৎজাটা। অ্যান্ড এখানে যে সেট মেনুটা ছিল রাইসের, সেখানে ফ্রাইড রাইসটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, বাট ভেজিটেবলটা খুবই মজা লাগছে। ভেজিটেবলে হচ্ছে মাশরুম দেওয়া ছিল, একদম প্রিমিয়াম কোয়ালিটি ছিল ভেজিটেবলটা। অ্যান্ড এখানে চিকেন যে মাসালা কারিটা ছিল এটাও খুবই মজা ছিল। অ্যান্ড স্পেশালি তান্দুরি চিকেনটা, ও মাই গড, La di da রেস্টুরেন্টের এই তান্দুরি চিকেন মানে আপনারা একবার খেলে জাস্ট হচ্ছে দ্বিতীয়বার খাবেন, এত মজা হয় তাদের। অলওয়েজ হচ্ছে এই তান্দুরি চিকেনটা খুবই মজা হয় অ্যান্ড সাথে আপনারা ড্রিঙ্কসও পাচ্ছেন। সো এটা হচ্ছে দুইজনের কম্বো। এছাড়া আরেকটা দুইজনের কম্বো আছে যেটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা কিন্তু জনপ্রতি 300 টাকা করে পড়তেছে। এটাও দুইজনের একটা কম্বো, যেখানে থাকবে এরকম চিজি পিৎজা, সাথে থাকবে দুইজনের জন্য সেট মেনু। তো পিৎজাটা দেখতেই পারতেছেন, সসেজ, চিকেন, তারপর হচ্ছে চিজ, সবকিছু পারফেক্ট পরিমাণে আছে। এছাড়াও এই কম্বোতে আপনারা পাচ্ছেন দুইটা সেট মেনু। সেট মেনুতে থাকছে fried rice, vegetable, chicken masala, fried momo, এছাড়াও পাচ্ছেন চিকেন উইংস আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তো এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ ক্রিস্পি লাগছে অ্যান্ড ফ্রাইড মোমোটার টপিংস পারফেক্ট ছিল। অ্যান্ড যারা হচ্ছে স্টিম মোমো পছন্দ করে না তাদের কাছে ফ্রাইড মোমো ভালো লাগবে। আর এখানে চিকেন উইংস যেটা ছিল সেটা খুবই মজা লাগছে। তো এখানে ফ্রাইড রাইসের সাথে চিকেন মাসালা কারি আর হচ্ছে ভেজিটেবল দিয়ে খাচ্ছিলাম। আর এখানকার খাবার কিন্তু অফারে যে খাবারগুলো সেগুলো কিন্তু প্রিমিয়াম টেস্টের হবে না, বাট অ্যাভারেজে প্রাইস অনুযায়ী খুবই ভালো। সো এটাই ছিল আজকের ভিডিও। অফারগুলো ট্রাই করতে অবশ্যই চলে আসবেন La di da রেস্টুরেন্টে। Thank you so much for watching. Bye.